সেদিন আমাকে একজন মা ফোনে একটা ভিডিও দেখাচ্ছে, স্ট্রেচারে তার সন্তানের লাশ, স্ট্রেচারের পাশে একটা গামছায় তার সন্তানের মগজ, সরাসরি পয়েন্ট ব্ল্যাঙ্ক থেকে হেডে শট করা হয়েছে, খুলি বের হয়ে গিয়েছে, মগজটা পড়ে গিয়েছে। একজন মা যখন চার মাস পরে তার সন্তানের এমন একটি দৃশ্য আমাকে দেখায়, আমি নিজেকে সামলে রাখতে পারি না, তাহলে ওই মা কিভাবে নিজেকে এখনো সামলে রেখেছেন, সারা জীবন কিভাবে সামলে রাখবেন? একজন বাবা আমাকে একটি ভিডিও দেখাচ্ছে, তার সন্তানকে দুইজন পুলিশ সদস্য, একজন দুই হাত ধরেছে, একজন দুই পা ধরেছে, তুলে ভ্যানের উপরে ছুঁড়ে মারছে তার লাশ, তার পেটে একাধিক বুলেট ছিন্ন বিচ্ছিন্ন করেছে, তার পাকস্থলীর অংশগুলো পেট থেকে বের হয়ে ঝুলে আছে, ভ্যান পর্যন্ত লাশটি যায়নি, আবার রাস্তায় পড়ে গেল। এই মৃতদেহ সম্বলিত লাশ একজন শহীদের বাবা আমাকে দেখাচ্ছে। এক মা এক বছর দুই মাস বয়স ইনায়া, তার একমাত্র বড় ভাই ক্লাস নাইনে পড়ে, এক ভাই এক বোন ছিল। তাকে যখন আমি গিয়ে কোলে নিলাম, তার প্রথম প্রশ্ন আমার দিকে ছিল, আমার ভাইয়া কোথায়? এক বছর দুই মাস বয়সের ওই ছোট্ট ইনায়াকে উত্তর দেওয়ার মতো আমার না, পৃথিবীর কারো কোনো সামর্থ্য নেই। আমার ফোনের ওয়ালপেপারে এখনো যে হিমেলের ছবি আছে, তার মুখে পিলেটস, যেগুলোকে ছোররা বুলেট বলি, সাড়ে তিনশো পিলেট আছে, সাড়ে তিনশো ছোররা বুলেট তার মুখে আছে। সে কোনোদিন পৃথিবীর আলো দেখবে না। এরকম হাজার হাজার ঘটনা এই চব্বিশের অভ্যুত্থানে পুরো বাংলাদেশে ঘটেছে। যারা শহীদ হয়েছে তাদের অধিকাংশ ক্লাস নাইন থেকে ইউনিভার্সিটি লেভেলের স্টুডেন্ট। সো এই যে এত বড় একটা অভ্যুত্থান হয়ে গিয়েছে এই বাংলাদেশে, এটার বিনিময়ে তারা যে স্বপ্নগুলো দেখেছিল, যে চাওয়াগুলো চেয়েছিল, আমরা তাদের জন্য এখন দোয়া করছি, মোনাজাত করছি, তাদেরকে ফান্ড দিচ্ছি, বিভিন্ন ব্যবস্থা করে দিচ্ছি। এই পৃথিবীতে তাদের ক্ষতিপূরণ দেওয়ার মতো আমাদের কোনো সামর্থ্য নেই, কোনোদিনও সম্ভব না। তার পরিবারকে পুরো পৃথিবী এনে দিলেও তার অভাব পূরণ করা কোনোদিনও সম্ভব না। কিন্তু যে উদ্দেশ্যকে সামনে রেখে তারা এই জীবনগুলো দিল, আমরা যদি প্রত্যেকের জায়গা থেকে নিজেদের দায়িত্বটা না পালন করি, সেই উদ্দেশ্য ব্যর্থ হবে। আর সেই উদ্দেশ্য ব্যর্থ হলে এই অভ্যুত্থান ব্যর্থ হবে। আমরা বলছি এ এটা কেন করছে না, ও এটা কেন করছে না, সবার আগে যেন আজকের পর থেকে আমরা নিজেদের প্রশ্ন করি, আমাদের কাজটা আমরা করছি কিনা।